মহামান্য আদালত, এই বুড়া বেটাটা দীর্ঘ বাইশ বছর ধরে আমার মক্কেলকে খাটাচ্ছে গাধার মতো, বিয়ের নাম নেয় না। শীতের দিন যাচ্ছে, আমার মক্কেল বিয়া করতে চায়, কিন্তু তার বাবা এই বুড়া বেটাটা আমার মক্কেলকে বিয়া করাইতে চায় না।
ওর তো ভালো করে বালি জ্বালায় নাই, ও বিয়া।
এই ভিডিওটা বিনোদনের জন্য বানানো হয়েছে, এটা বাস্তব জীবনের সঙ্গে মিল নেই, আপনারা ভুল বুঝবেন না।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কাজ কাম শুরু করা হোক।
মহামান্য আদালত, এই বুড়া বেটাটা দীর্ঘ বাইশ বছর ধরে আমার মক্কেলকে খাটাচ্ছে গাধার মতো, বিয়ের নাম নেয় না। শীতের দিন যাচ্ছে, আমার মক্কেল বিয়া করতে চায়, কিন্তু তার বাবা এই বুড়া বেটাটা আমার মক্কেলকে বিয়া করাইতে চায় না।
অবজেকশন your honour, এই যে কচি ছেলেটা, ওর তো আঠারো বছরই নাই, ও বিয়া করে বউরে খিলাবো কি?
অবজেকশন ওভাররুল মহামান্য আদালত। আমার কর্তৃপক্ষ উকিল হয়তো জানে না, আমার মক্কেলকে যদি আজকে বিয়ে করা দেন, কালকেই আমার মক্কেল বাচ্চা কাচ্চা দিয়ে গোয়ালঘর লোড করে হেলা দেবে।
এর মারে কয় কি বাচ্চা কাচ্চা দেয়া বলে গোয়ালঘর লোড করবো, এত বাচ্চা কোনে পাইবো?
Order order order, silent please.
Objection your honour, আমার সঙ্গী কুল বলছে একদিনে নাকি গোয়াল গোয়ার বাচ্চা কাচ্চা লোড করবো। মহামান্য আদালত, একদিনে যদি লক্ষ বাচ্চা কাচ্চা দিতে পারে একজন মানুষের, তাহলে আমাদের ভারতের মানুষ খাদ্যের অভাবে মারা যাবে। মহামান্য আদালত।
Objection granted.
Thank you মহামান্য আদালত।
মহামান্য আদালত, আমি কিছু আমার মক্কেলের পিতা মাননীয় কির্মি সাহেবকে কিছু প্রশ্ন করতে চাই মহামান্য আদালত।
অনুমতি দেওয়া হলো।
Thank you মহামান্য আদালত। আচ্ছা মাননীয় কির্মি সাহেব, আপনি কত বছর আগে বিয়ে করেছেন?
তিরিশ বছর,
আপনি যখন বিয়ে করেছেন তখন আপনার বয়স কত ছিল?
সতেরো বছর ছিল।
সতেরো বছর। পয়েন্ট টু বি নোটেড মহামান্য আদালত, আমার মক্কেলের পিতা মাননীয় কির্মি সাহেব যখন বিয়ে করেছিল তখন তার বয়স ছিল সতেরো বছর, আর আমার মক্কেলের বয়স বর্তমান আঠারো বছর। তারপরেও আমার মক্কেলকে কেন বিয়ে করানো হয়েছে না মহামান্য আদালত? এই পয়েন্টটা নোট করে রাখুন।
মহামান্য আদালত, আমার মক্কেল কিরমি সাহেব, তার ছেলে গোবর সাহেব, অত আঠারো বছর ক্লিয়ারও নাই, ও বিয়ে করার জন্য পাগল হয়েছে। ও তো নিজের কামাই নিজেই করতে পার না মহামান্য আদালত, ও কামাই করে বউকে কি খিলাইবো? ওর তো ভালো করে বালি জ্বালায় নাই, ও বিয়ে করার জন্য পাগল হয়েছে মহামান্য আদালত।
অর্ডার অর্ডার অর্ডার, দেশি আদালতের কাজ কাম শুরু করা হোক।
অবজেকশন your honour, আমার সহযোগী উকিল আদালতের সামনে অশ্লীল ভাষা প্রয়োগ করেছে, এটা কি আপনার চোখে অপরাধ নয় মহামান্য আদালত?
হয়তো আমি দুই একটা কথা বেশি বলেছি, এটা কি আমার অপরাধ মহামান্য আদালত?
Objection your honour, এটা কোনো যাত্রা বলার মঞ্চ নয় মহামান্য আদালত, এটা হচ্ছে দেশি আদালত। আমার মক্কেল শীতের দিনে একা একা শুয়ে থাকতে পারে না, তাই খেতা কম্বলে তার জার মানে না। আমার মক্কেলের এত শীতের জ্বালায় যদি অঙ্গ প্রত্যঙ্গ বরফ জমে যায়, এই দায়ভার কে নেবে মহামান্য আদালত?
অবজেকশন your honour, আমার মক্কেলের ছেলে গোবর সাহেব এখনো তিনি বিছনায় মতে, সে যদি বিয়া করে তার বউ কি বাড়িতে থাকবে?
এটা কি আপনার চোখে পড়ে না?
আমার চোখে কি পড়বে রে বাবা, আইনের চোখ তো অন্ধ, তাই দেখেও কিছু বলতে পারি না রে বাবা।
মহামান্য আদালত, আমার ছেলে যদি বিছনায় না মুতে তাহলে সকাল সকাল তার খেতা কম্বল প্রতিদিন আমি ভিজা দেখি কেন?
Objection, objection, objection your honour. আমার মক্কেল গোবর সাহেবের পিতা যে কথাটা বলেছেন, প্রতিদিন নাকি আমার মক্কেলের খেতা কম্বল ভিজা থাকে, এই ভিজাটা আমার মক্কেলের মুতের ভিজা নয় মহামান্য আদালত, এটা হয়েছে আমার মক্কেলের চোখের পানিতে ভিজে যাওয়া খেতা কম্বল মহামান্য আদালত। আমার মক্কেলের বাবা এই বুড়া বেটাটা আমার মক্কেলকে বাইশ বছর ধরে গাধার মতো খাটাচ্ছে, তাকে বিয়া করার নাম নেয় না। আমার মক্কেল দুঃখ কষ্ট ভরা এই অন্তরটা নিয়ে সারা রাত বিছনার মধ্যে কেঁদে কেঁদে খেতা কম্বল ভিজিয়ে ফেলে মহামান্য আদালত। তাই এই ভিজাটা আমি প্রমাণ করে দিলাম, এটা কোনো মুতের ভিজা নয় মহামান্য আদালত, এটা আমার মক্কেলের চোখের পানিতে ভিজা খেতা কম্বল মহামান্য আদালত।
মহামান্য আদালত, আপনি তো জানেন বাল্য বিবাহ আইনত অপরাধ, তাই আমার মক্কেলের ছেলেকে চুদুর বুদুর না করিয়া ফাঁসি দিয়া দেন মহামান্য আদালত।
এরে মারে, ছেলেটা ফাঁসি দিব রে, বিয়ে করবে চাইছে দিয়ে ফাঁসি দিব, আর বিয়ে করা যাবে না রে। এরে মা ফাঁসি দিব রে।
Order, order, order. সমস্ত সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে আসামি কিরমি সাহেবের ছেলে গোবর সাহেবকে বাল্যবিবাহ সিদ্ধান্ত নেওয়ার জন্য ফাঁসির অনুমতি দেওয়া হচ্ছে।
অবজেকশন, অবজেকশন your honour, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো। তুমি কি বালের প্রশ্ন তুলবে ধরো।
মহামান্য আদালত, আপনি কত বছরে বিয়ে করেছেন?
মোটামুটি সতেরো বছরে বিয়ে করেছি।
পয়েন্ট টু বি নোটেড মহামান্য আদালত, আপনি যদি সতেরো বছরে বিয়ে করে থাকেন তাহলে আপনার ফাঁসি হয় না, আর আমার মক্কেল গোবর সাহেব সতেরো বছরে বিয়ে করতে চাইছে বলে আপনি ফাঁসি দিয়ে দিলেন, এটা কেমন আদালত মহামান্য আদালত? যদি আমার মক্কেলকে ফাঁসি দিতে চান তাহলে আপনি আপনাকে আগে ফাঁসি দিন মহামান্য আদালত, কারণ আপনার বয়স যখন সতেরো তখন আপনি বিয়ে করেছেন, সেটা কোনো অপরাধ নয় আপনার চোখে। আর আমার মক্কেল এখন তার বয়স সতেরো, সে শীতে রাতে একা একা থাকতে পারে না, তাই বিয়ে করতে চাইছে, আর আপনি তাকে ফাঁসির অনুমতি দিয়ে দিলেন। না মহামান্য আদালত, এটা মেনে নেওয়া যায় না। আপনি প্রথমে আগে নিজেকে ফাঁসি দিন, তারপর আমার মক্কেলকে ফাঁসি দিন মহামান্য আদালত, না হলে এই কোর্ট আমি মানছি না, মানব না।
আজকের মতন এই কেস বন্ধ করা হলো, পরবর্তীতে এই কেসের শুনানি দেওয়া হবে।